দিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পুজোর সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছোটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসেছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনি আছো কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহে না আর জননের বার বার কহে মাগত থরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একেবার দিন আমা দেখায়ে ব্যস্ত দেখি হাসি আমা দুখানি ছিটের জামা দেখাই বা করিয়া আদর মধু কহে আর নেই মা কহিলো আছে এই একজোড়া ধুতি ও চাদর রাধিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাদিয়া কহিল চাহিনামা রায় বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা সাথে মের জামা মা কহিল মধু ছি ছি কেন কাদো মিছা মিছি গরিব চেতবাদের বাপ এবার হয় নিধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখতা তবু দেখো বহু ক্রেসে তোমাদের ভালোবেসে এনেছেন অনাবরে ফেলিলে ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু এ কাপড় পছন্দ হয়েছিল এই জামা পরাশ আমারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় বাড়িদের দাঁড়ি সেখান মেলা লোক জড়ো রায় বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবি এক কোণে দাঁড়াইল লাল মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ করে কহিল করুণ স্বরে তারে দুই বাহতে বাঁধিয়া কি রে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনু মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনি আছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গোপীর সে জামা মধু ঘরে যায় ধে হাসি নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারই ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ছিট আছে শুধু মোর গায়ে সাটিনের জামা মাসুমি কহেন আসি আজি অস্ত্র জলে কপালে করি করাঘাত ওই দুঃখে হইদিন দিন রাখি না কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদের এই ছেলে ভিক্ষা লয়ে অবহেলে অহংকার করো ধেয়ে ধেয়ে ছেঁড়া আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা সাটি নেড়ছে আয় বিধু আয় বুকে খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো